বাহিরে ঝুম বৃষ্টি আর আমার আদেশ হয়েছে খিচুড়ি আর মুরগির মাংস রান্না করার জন্য। কি আর করার, যে কথা সেই কাজ করতে তো হবেই। সকাল 7টা বাজতেছিল, ঝুম বৃষ্টি, বৃষ্টি এত পরিমাণ ছিল যে কিছুই দেখা যাচ্ছিল না, শুধু সাদা ধোঁয়া ধোঁয়া। আর মালয়েশিয়ার বৃষ্টি এমন নামা নামে, আমার মনে হয় বাংলাদেশে যদি এমন বৃষ্টি নামতো তাহলে ঢাকা শহর সহ পুরো বাংলাদেশই তলিয়ে যেত। তো এই বৃষ্টির মধ্যেই মেয়েকে কোনো মতে স্কুলে দিয়ে ব্যাক করেছি। এখন অবশ্যই হালকা হালকা বৃষ্টি আছে এখনও। তো এখন আমি আর কি খিচুড়ি আর মুরগির মাংসটা রান্না করে নিব। তো খিচুড়ি রান্না করার জন্য প্রথমে এখানে মুসুরির ডাল ছিল ঘরে, আর অন্য ডালটা ছিল না। তো মুসুরির ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি আমি, নাহলে কিন্তু খিচুড়িটা নরম হয়ে যায়। সাথে বাসমতি চাউল দিয়েছি হাফ কেজি পরিমাণ। তো বাসমতি চাউলটাকেও আমি একটু ভেজে নিয়েছি যাতে করে খিচুড়িটা নরম না হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এবার ভালো করে ধুয়ে নিব চাল ডালের মিশ্রণটা। আর রান্না করার জন্য প্যানের মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা কিছুটা সময় ভেজে নিয়ে তার মধ্যে খিচুড়ির যে সমস্ত মশলা উপকরণ অ্যাড করি, যেমন হলুদের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, মানে খিচুড়ির যে সমস্ত মশলাটা আমরা দিয়ে থাকি সাধারণত সেগুলো দিয়ে খুব ভালো করে মশলাটা ভুনে নিয়ে চাউলটা দিয়ে এবার চাউলটাকে খুব ভালো করে ভুনে নিতে হবে। যেহেতু বাসমতি চাউলের খিচুড়ি, এটা কিন্তু একটু সিদ্ধ হওয়ার পরে আর নাড়াচাড়া করা যাবে না। তো এক্ষেত্রে চাউলটাকে অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। আর আপনি খিচুড়ি বা পোলাও যেটাই বলেন কিনা, যদি চাউলটা ভালো করে ভেজে নেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু খিচুড়িটাও নরম হয় না বা পোলাও রান্না করার ক্ষেত্রে পোলাওটাও নরম হয় না। তো চাউলটা আমি খুব ভালো করে হাতে সময় নিয়ে ভুনে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো একদম ফুটন্ত গরম পানিটা অ্যাড করছি। খিচুড়ি পোলাওতে ফুটন্ত গরম পানি দিলে কিন্তু আরও এটা নরম হওয়ার কোনো চান্সই থাকে না। তো আমি পানিটা আন্দাজ মতোই দিয়ে দিয়েছি, যেহেতু সবসময় রান্না করি তো আর মেপে দিতে হয় নাই। বলক আসলে এটাকে ঢেকে দিয়েছিলাম। আর পানিটা যখন এ পর্যায়ে চলে এসেছে শুকিয়ে, তখন একবার এটাকে নেড়ে দিচ্ছি। এটাই কিন্তু লাস্ট নাড়া, আর আমি নাড়াচাড়া করব না, তাহলে কিন্তু বাসমতি চাউলের রাইসগুলো কিন্তু একদম ভেঙে দুই ভাগ হয়ে যায়। তো এ পর্যায়ে কিন্তু পানি থাকা অবস্থায় আমি নেড়ে নিচ্ছি। এবার এটাকে একদম 15 মিনিটের মতো দমে দিয়ে দিব। চুলার আঁচটা একদম লো হিটে করে ঢাকনা দিয়ে ঢেকে দমে দিয়ে দিব, তাতে করে একদম পারফেক্ট ঝরঝরা খিচুড়ি হয়ে যাবে। আর এখানে মুরগির মাংস রান্না করার জন্য মুরগির মাংসটা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো মশলা, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, মানে যে সমস্ত উপকরণ আমরা ব্যবহার করি মাংসের সব মশলাগুলো দিয়ে হাতে খুব ভালো করে মেখে নিয়ে বসিয়ে দিব। যেহেতু হাতে একদমই সময় থাকে না সকাল টাইমটা আমার হাতে। হ্যাঁ, আমি মানে স্কুল থেকে বাচ্চাকে দিয়ে ফিরে আসতে আসতে 9টা বেজে যায়। তার মধ্যে এসে দুপুরে রান্নাটা শেষ করতে হয় 12টার মধ্যেই। 12টার সময় আবার ওকে আনতে যেতে হয়। তো দেখা যায় এই 2 ঘন্টা বা 3 ঘন্টার মধ্যে আমার দুপুরে রান্না, বাসার যাবতীয় কাজ সব করতে হয়। তো একবারে কিন্তু বলক আসলে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই জন্যই আর কি বেশি আমি মেখে রান্না করি দুপুরের রান্নাটা। তো পানিটা শুকিয়ে গেলে তারপরে মাংসগুলাকে খুব ভালো করে একটু বুনে নিচ্ছি। মাংসটা মানে এই টাইমে যদি আপনি মাংসটাকে খুব ভালো করে বুনে নেন তাহলে কিন্তু মাংসটা অনেক মজার হয়। আর আমার কাছে মনে হয় হাতে মাখা মাংস খেতেও ভালো লাগে। আর হচ্ছে আমি সাথে আলুও দিয়েছিলাম, যেহেতু বাচ্চারা আছে ওরা আলুটা অনেক বেশি পছন্দ করে মাংসের। হ্যাঁ, এবার পরিমাণ মতো একদম ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঝোলটা মানে কাঙ্ক্ষিত যে রকম আমি রাখতে যাব বা আপনারা রাখতে যাবেন সে অনুপাতে হলেই কিন্তু আমি মানে তরকারিটাকে নামিয়ে নেব চুলা থেকে। এদিকে কিন্তু আমার তরকারিটা কথা বলতে বলতে একদম রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন, যদিও হাতে মেখে রান্না করেছি বাট কালারটা অনেক সুন্দর আসে হাতে মেখে রান্না করলেও। যা হোক, আর খিচুড়িটাও দমে দিয়ে রেখেছিলাম, খিচুড়িটাও কিন্তু একদম পারফেক্টভাবে ঝরঝরা হয়ে গিয়েছে। আমি আসলে খিচুড়িটাও হাতে মেখে বসাতে চেয়েছিলাম, যেহেতু বাসমতি চাউলের খিচুড়ি তাই একটু মানে ভুনে করে নিয়ে তারপরে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার চুলার অবস্থা একদম বিধ্বস্ত। যা হোক, এগুলো এভাবেই থাকবে। খাবারগুলো এখন আমি বক্সে ভরে নিব, যেহেতু আমি দোকানে খাবার দিয়ে তারপরে আবার বাসায় ব্যাক করব মেয়েকে নিয়ে এসে। তো সব কিছু মিল করে খাবারগুলোও কিন্তু আমি বক্সে ভরে নিচ্ছি। সাথে শুধু সালাদ দিয়েছি, আর এক্সট্রা কিছুই নাই, লেবু, শসা আর হচ্ছে সালাদ পাতা, আর তেমন কিছুই ছিল না। ভর্তা যদিও ফ্রিজে ছিল, কিন্তু ভর্তাটা নাকি খাবে না। তো আজ এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।